ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তবর্তী মাগরুলি গ্রামে বিএসএফ জওয়ানদের গুলি চালানোর ঘটনায় জনগণের মধ্যে তীব্র আতঙ্কের সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠেছে, সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ জওয়ানের গুলিতে গুরুতর আহত হয়েছেন মাগুরুলি ৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ২৮ বছরের নুরুল ইসলাম। আহত যুবকের পরিবারের দাবি, শুক্রবার সকাল আনুমানিক ৭টা নাগাদ বিএসএফ জওয়ানরা হঠাৎ করেই তাদের বাড়ির ভেতরে প্রবেশ করে বিনা কারণে গুলি চালায়। এই গুলি নুরুল ইসলামের গলায় গিয়ে লাগে। দ্রুত স্থানীয়রা তাকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক ময়ূরী পাল এবং পরবর্তীতে ইএনটি বিশেষজ্ঞ ডাক্তার অরূপ চক্রবর্তী তার চিকিৎসা শুরু করেন। ডাক্তার অরূপ চক্রবর্তী বলেন, আজ সকাল ৮টা নাগাদ নুরুল ইসলাম নামে এক আহত যুবককে হাসপাতালে চিকিৎসার জন্য আনা হয়। গলায় গুলি লাগার কারণে তার প্রাথমিক চিকিৎসার পর অবিলম্বে তাকে উন্নত চিকিৎসার জন্য ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলার জিবি হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
আজকে একটা ইমার্জেন্সিতে একটা পেশেন্ট এসেছিল, নুরুল ইসলাম, ডাকনাম রাজু মিয়া, তো 28 বছরের যুবক। তো ম্যাডাম দেখার পরে ওই কেসটাকে আমাকে ইএনটি কল দেয়, কারণ ওটার মধ্যে একটু একটা ইঞ্জুরি ছিল, গানশট ইঞ্জুরি ছিল নেকের মধ্যে, আর মাল্টিপল প্যালেট ইঞ্জুরি ছিল। তো ওইটা দেখার পরে ম্যাডাম কল দেওয়ার পরে আমি আসি এবং দেখি, দুজনে মিলে দেখে এটাকে ট্রিটমেন্ট যতটুকু পারি এখানে দেওয়ার চেষ্টা করি। তারপরে পেশেন্টের অবস্থা কিছুটা আশঙ্কাজনক হওয়ায় আমরা
পেশেন্টকে জিবিতে বেটার ট্রিটমেন্টের জন্য
রেফার করা হয়েছে।
তবে আহত যুবকের পরিবারের অভিযোগ, আগরতলা জেবিপি হাসপাতালে প্রেরণ করার পরও সরকারি অ্যাম্বুলেন্স পৌঁছতে যথেষ্ট সময় লাগে। এর ফলে নুরুল ইসলামের শারীরিক অবস্থা আরও আশঙ্কাজনক হয়ে ওঠে।
নিজে পুকুরে মানে বাড়ির পাশে একদম পুকুর, মানে এখানে ফায়ার করছে বা পুলিশে যে বাড়িতে ফায়ারটা করছে, তাও ভিডিও প্রুফ আমার কাছে আছে। আমরা আপনার মধ্যে, আপনার চ্যানেলের মধ্যে পরবর্তী সময় আমরা দিব, এখন আমরা হয়রানি দিতে পারতাম না।
তার নাম কি রাজু মিয়ানি?
তার নাম রাজু মিয়া, এমনি ডাক নাম রাজু মিয়া, নুরুল ইসলাম নাম, এমনি ডাক নাম রাজু মিয়া।
নুরুল ইসলাম।
তান ছেলে, কুদরত আলীর ছেলে, তানই ছেলে।
ঘুম থেকে উঠিয়া আমার ছেলে গেছে 6:30টায় পুষ্কুনিতে অজু পড়ার লাগি নমাজ পড়তো। এখন এখানে আস্তা হয়েছে বুলেটের শব্দ, ও দৌড়িয়া গিয়া দেখি আমার ছেলেটা এখানে ফালায়। পয়সা আমরা লইয়া আইছি হসপিটাল। নুরুল ইসলাম, নাম রাজু মিয়া,
ডাক নাম কিটা? বয়স কত?
25,
এখন কি রেফার করছেন নি তারে?
রেফার করছে আগরতলা হসপিটাল।
রেফার করছে আগরতলা।
গাড়ি পাইছেন নি?
খালি তো 10 মিনিট 10 মিনিট কইয়া 1 ঘন্টা ধরে কোনো আমরা কোনো গাড়িও পাই না, কিছু পাই না। মানে খালি পর আইতাছে আইতাছে, অ্যাম্বুলেন্স আইতাছে, ড্রাইভারটা ফোন করতেছে, মুখ হইতাছে, ঘুমে আছে, মানে খালি এইরকম আমরা একটা না একটা কইতে আছে। এই সরকারি হসপিটাল মানুষ কোন কারণে মানে মানুষ বিপদে পড়িয়া তাইলে তো এই হসপিটালে কোনো ফায়দা নাই। আজকে একবার না গাড়ি লাগবে, আমরা পেশেন্টের অবস্থাও খারাপ হইতে পারে।
সকাল কয়টার সময় গুলি করছে?
6:30টায়।
তা
6:30।
অন্যদিকে বিএসএফ জওয়ানদের এক বিশেষ সূত্রের দাবি সম্পূর্ণ ভিন্ন। একটি বিশেষ সূত্রের খবর অনুযায়ী নুরুল ইসলাম ওরফে রাজু দীর্ঘদিন ধরে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত এলাকায় পাচারের সাথে যুক্ত ছিল। ঘটনার দিন সকালেও মোবাইলে ভিডিও ধারণ করে এক বিএসএফ জওয়ানকে বারবার চ্যালেঞ্জ জানায় আহত যুবকের এবং বিএসএফ জওয়ানরা তাকে বাধা দেওয়া সত্ত্বেও সে বিএসএফ জওয়ানের সাথে অশালীন আচরণ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শেষ পর্যন্ত গুলি চালাতে বাধ্য হয় বিএসএফ জওয়ানরা। এই ঘটনাকে কেন্দ্র করে বর্তমানে কৈলাসহর ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় সকল জনগণের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।